হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসার ফার্নিচারগুলো আর টুকিটাকি জিনিসগুলো কোথা থেকে কিনেছি, কিভাবে অর্গানাইজ করেছি, সব কিছু নিয়ে থাকবে আজকে ব্লগটি। সো শুরু করা যাক আজকে ব্লগটি। ঈদের ব্যস্ততার জন্য অনেক কিছুই ব্লগ আর কি শেয়ার করা হয়নি। ঈদের পরপরই যেসব আমরা ভিডিও করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আমরা এখানে আমাদের বাসায় ওঠার পর ঘড়ি লাগাচ্ছিলাম, আর এই ঘড়িটা হচ্ছে একদমই আনসার্টেন কেনা। এটা আমরা অনেক আগে, মনে করেন 4-5 মাস আগে কিনে রেখেছিলাম। আমাদের কাছে অনেক ভালো লেগেছিল, বাট আমরা তখনও ভাবিনি যে আমাদের নতুন বাসা আমরা নিব বা নতুন বাসার ফার্নিচারগুলো সব গ্রে কালার হবে, এটা আমরা আর কি কখনোই ভাবিনি। তো সব কিছু কেনার পর এখন দেখলাম যে ঘড়ির কালারটা একদমই ম্যাচ হয়ে গিয়েছে, কারণ আমরা আমাদের সব ফার্নিচারগুলো গ্রে কালারে কিনেছি। আগে থেকে কিন্তু এটা প্ল্যান ছিল না যে গ্রে কালারে কিনবো, বাট এটা পরে দিয়ে একদমই ম্যাচিং হয়ে গেছে। তো এটা একটা মিরাক্কেলের মতো ছিল। আর এই যে গোল্ডেন কালারের যে স্টিকগুলো দেখছিলেন, এগুলো আমি অনেক আগে শিন থেকে অর্ডার করেছিলাম। এমনি জাস্ট আমার কাছে ভালো লেগেছিল দেখে অর্ডার করেছিলাম, যে ভাবলাম কোনো না কোনো সময় তো এটা ইউজ করা যেতে পারে। তো ভাবলাম ঘড়িটা লাগানোর পর নিচের দেয়ালটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কেননা এই স্টিকগুলো লাগিয়ে দিই। স্টিকগুলোর পিছনে কিন্তু আঠা লাগানো রয়েছে, সো এগুলি খুব কমফোর্টেবলভাবে আপনারা সহজে এটা দেয়ালে লাগাতে পারবেন। আর এটা কিন্তু সহজে ওঠানো যায়, এমন না যে আপনি এই স্টিকগুলো যদি উঠিয়ে ফেলেন যে আপনার দেয়ালের রং নষ্ট হয়ে যাবে, এমন কিন্তু কিছু না। এটা খুবই গুড কোয়ালিটির একটা আঠা, মানে সহজে এটা লাগানো যাবে, আবার সহজে এটা ওঠানো যাবে। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন, শিনে পাওয়া যায়, অ্যামাজনে পাওয়া যায়। এগুলির নাম আসলে কি আমি ঠিক জানি না। শিনে অনেক কিছুই ঘাটাঘাটি করি, তো যখন যেটা চোখে পড়ে আমি তখনই ভালো লাগলে সেটা অর্ডার করে ফেলি। সো এভাবে হচ্ছে কি আমি আমার দেয়ালটাকে সুন্দর করে অর্গানাইজ করেছি। দেখতে কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর ড্রয়িং রুমের জন্য, যেহেতু আমাদের ড্রয়িং রুমে কোনো লাইটের সিস্টেম নেই, তো আমরা এসেছি হোম ডিপোতে এখান থেকে ল্যাম্প কেনার জন্য। সবার আমার মতো সিচুয়েশন আছে কি না জানি না, বাট আমি আমার রুমে বা আমার ঘরে সব সময় ব্রাইট লাইটটা প্রেফার করি। আমার কাছে কেন জানি মনে হয় যে অন্ধকার অন্ধকার বা কম আছে লাইট আমার ভালো লাগে না। সব সময় ব্রাইটেনিং লাইটগুলো আমার বেশি পছন্দ হয়। রুমে যত বেশি লাইট থাকবে আমার তত বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, আমার সাদা লাইটটা বেশি ভালো লাগে। একটা থাকে না গোল্ডেন কালারের, সো আমি গোল্ডেন কালারের লাইটগুলো একদমই পছন্দ করি না। হোয়াইট কালারের যে লাইটগুলো সেগুলো দেখার জন্য বারবার আমরা হোম ডিপোতে যাচ্ছি। একটা পছন্দ হলে দেখি ওইটা স্টকে নেই, তারপরে এরকম করতে করতে মোটামুটি 7 দিনের মতো আমরা গিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর সুন্দর ঝাড়বাতিও পাওয়া যায়। তো আমার ইচ্ছা আছে ইন ফিউচারে কোনো সময় বাসা বাড়ি হলে ইনশাল্লাহ একটা ঝাড়বাতি কিনবো। আর আমার আম্মুরও কিন্তু ঝাড়বাতির অনেক বেশি শখ। তো ফাইনালি আমরা এখানে একটা ল্যাম্প চুজ করেছি, এই যে এটাতে হচ্ছে 5টা লাইট আছে। 5টা লাইটের কারণে হচ্ছে গিয়ে অনেক বেশি ব্রাইট লাগবে। আর আমার ড্রয়িং রুমটা যেহেতু অনেক বেশি বড়, তো একটু লাইটিং না থাকলে কিন্তু ভালো লাগবে না। তাই এরকমই হচ্ছে আমরা 2টা লাইট নিয়েছি। সো 2টা দুই দিকে রাখবো। আর এটার সাথে ভিতরে বাল্বের জন্য আমরা হোম ডিপোর থেকেই হচ্ছে বাল্বগুলো দেখছিলাম যে কোনটা এটার সাথে ভালো লাগবে আর কোনটা বেশি ব্রাইট। আমি সবসময় ব্রাইট লাইট পছন্দ করি। সো এখানে এই যে ওদের এখানে ক্যাটালগও দেওয়া আছে। আমার কিন্তু হলুদ লাইটটা আবার ভালো লাগে না, আমার কাছে হোয়াইট লাইটটাই খুবই ভালো লেগেছে। তো আমরা এরকমই দেখছিলাম যে কমের ভিতরে পাওয়া যায় কি না। তো আমরা এখান থেকে হচ্ছে 5টা লাইট নেব। আর এখানে দেখেন হোম ডিপোতে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, মানে বাসা বাড়ির জন্য কত কত ওদের কালেকশন, এত বেশি কালেকশন, মানে দেখলে মাথা ঘুরায় যায়। অনেক অনেক জিনিস পাওয়া যায় হোম ডিপোতে। তো ফাইনালি হচ্ছে আমরা এই লাইটটা নিচ্ছি। বাসায় যেয়ে ট্রাই করে দেখব, যদি পছন্দ হয় তাহলে রেখে দিব, আর পছন্দ না হলে কিন্তু এটাতে রিটার্ন দেওয়ার সিস্টেমও রয়েছে। আপনার কাছে শুধু রিসিপ্টটা থাকলেই হবে, আপনি যে কোনো প্রোডাক্ট এখানে 1 মাসের মধ্যে রিটার্ন দিতে পারবেন। সো আমরা এই লাইটগুলো নিয়ে যাচ্ছি আজকে বাসায়।
এটা নিবা? এটা তো অনেক বড়।
ওয়াল পেন্টিং দেখতেছি আমরা, যদি পছন্দ হয় একটা ওয়াল পেন্টিং নিয়ে নিব আমরা। রাতুল, আমি এই যে এরকম গোল্ডেন টাইপের চাইতেছিলাম, লাইক this, বুঝছো না? বাট এটা তো অনেক বড়, ছোটোর মধ্যে খুঁজতেছি।
হুম।
এখানে অনেক চেয়ারও আছে, আবার এখানে ক্লিয়ারেন্সও দিছে কিছু কিছু জিনিস, কার্পেটও আছে। দেখছো রাতুল কার্পেট ঝুলা রাখছে কেমনে, দেখো।
ঝুলায় রাখছে।
হ্যাঁ,
এখানে আছে আবার।
কি আছে? পেন্টিং।
হ্যাঁ।
এটা তো অনেক বড় হয়ে যাবে দেয়ালের জন্য।
এটা দেখো।
এখানে সব মিররের কালেকশন। হ্যাঁ আমি দেখছি, বাট এটা তো 3টা সেট, এটা অনেক বড় হয়ে যায়।
এটা আলাদা আলাদা,
হ্যাঁ আমি জানি তো।
সেপারেট সেপারেট রাখতে পারো না।
No, I don't want to. এখানে দেখছো কত বড় একটা মিরর।
হুম।
এখানে শোপিস আছে, শোপিস বলে ওয়ালের স্ট্যান্ড, নাহলে ওয়ালের শোপিস যেগুলি ওয়ালে আটকে রাখা যায়।
How's this?
পছন্দ হয় না, যখন কিনতে আসি তখন পছন্দ হয় না। মানে পাপোশ।
এদিক দিয়ে।
আজকে আবারও এসেছি হোম গুডসে। আমরা বাসা চেঞ্জ করার পর শুধু হোম গুডসে ঘোরাফেরা করছি যাতে সুন্দর একটা ওয়াল পেন্টিং আর একটা ফ্লাওয়ার ভাস নেওয়া যায়। আমরা রসেও গিয়েছিলাম, বার্লিংটনেও গিয়েছিলাম, বাট আমি চাচ্ছিলাম একটু ইউনিক যদি কোনো ফ্লাওয়ার ভাস পাই তাহলে নিব। এই ফ্লাওয়ার ভাসটা আমার বেশ ভালো লেগেছে, বাট এটা অনেক বেশি ভারী ছিল। এত ভারী জিনিস নিতে চাই না, কারণ যদি ভেঙে যায়। আর এখানে জিনিসগুলো ছিল মেড ইন ইন্ডিয়া লেখা, তো প্রত্যেকটা জিনিস এখানে ইন্ডিয়ার ছিল। আর এখানে হোম গুডসে এত সুন্দর সুন্দর শোপিস পাওয়া যায়, শুধু দেখলেই মনে হয় সব নিয়ে নেই। খুবই সুন্দর সুন্দর এখানে ফ্লাওয়ার কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে আসলে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। তো এখানে আমি আর রাতুল দেখছিলাম কোন ফ্লাওয়ার ভাসটা আমরা নিব। আর এখানে হচ্ছে আমরা একটা ওয়াল পেন্টিংও নেব, কারণ আমাদের ডাইনিং স্পেসের জন্য একটা ওয়াল পেন্টিংয়ের দরকার ছিল। ওই জায়গাটা আমাদের বেশ ফাঁকা, তাই ভাবলাম যে একটা ওয়াল পেন্টিং হলে দেখতে ভালো লাগবে। অনেক দিন যাবতই ওয়াল পেন্টিং খুঁজছিলাম, বাট পাচ্ছিলাম না। অনেক বেশি বড় বড় হয় পাই, আর না হলে অনেক বেশি ছোট ছোট পাই। সো আমরা চাচ্ছিলাম দুইটা সিমিলার একদম সেম ডিজাইনের, একটু গ্লিটারি গ্লিটারি ভাব থাকবে এমন ওয়াল পেন্টিং। আমি অ্যামাজনেও দেখেছিলাম, বাট আমার কাছে মনে হলো যদি না স্টোর থেকে পাই তাহলে ওইটা নিলে বেটার হবে, দেখে নেওয়া যাবে। আর অ্যামাজনের জিনিস যদি ওই পেন্টিংগুলি যদি আর কি ভালো না হয়, তাই আমি এই ভয়ে আর অ্যামাজন থেকে অর্ডার করিনি। আমি হোম গুডসে ঘোরাফেরা করে দেখছিলাম, আমরা যদি পছন্দ হয় নিয়ে নিব।
ফাইনালি আমরা আমাদের ওয়ালমেট একটা খুঁজে পেয়েছি, খুবই সুন্দর। রাতুল, কেমন লাগছে?
ভালো।
ফাইনালি খুঁজে পেয়েছি। চারটা মনে হয় হোম গুডসে গেছি আমরা, বাট আমাদের পছন্দ হয়নি। আর এরকম খুঁজেই পাইতেছিলাম না, আমি আসলে এরকম গ্লিটার টাইপের চাচ্ছিলাম, ফাইনালি খুঁজে পাইছি। আর আমরা হচ্ছে এই ফ্লাওয়ার বাসটা নিচ্ছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে আমার টি টেবিলের জন্য। আজকে আমাদের টি টেবিল আসছে, মানে কফি টেবিল আমাদের ড্রয়িং রুমের জন্য। সো এই তো নিচ্ছি, এগুলি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। চলো let's go. আর একটা ছোট্ট ট্রাশ বিন নিচ্ছি আমাদের বাথরুমে রাখার জন্য আর কি। এখানে অনেক অনেক ফ্লাওয়ার আছে, বাট যদি পছন্দ করতে যাই কোনোটাই পছন্দ হয় না, তাই আর নেওয়া হয়নি। Let's go.
আজকে যখন আমরা বাসা থেকে বের হই তার আগে দেখলাম আমাদের ওয়েফেয়ার থেকে এই কফি টেবিলটা ডেলিভারি হয়ে গিয়েছে। তখন আমরা বাসায় জাস্ট রেখে আমরা বাইরে গিয়েছিলাম। তো এখন বাসায় এসে আমরা এই কফি টেবিলটা সেট করব। এখানে প্রত্যেকটা জিনিসই বক্সের মধ্যে ভরা থাকে, তারপরে প্রত্যেকটা জিনিস আপনাকে সুন্দর করে সিস্টেম করে এগুলো হচ্ছে অর্গানাইজ করে রাখতে হবে। কোনো কিছুই আর কি রেডিমেডভাবে আসে না, সব কিছুকে আপনাকে মানে নতুন করে বানায় নিতে হবে। তো ফাইনালি আমাদের কফি টেবিলটা বানানো হয়েছে।
আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এটা আমরা ওয়েফেয়ার থেকে অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে 2 in 1, একটা হচ্ছে মা আর ভিতরেটা হচ্ছে তার বাচ্চা। এত কিউট। এটা হচ্ছে যখন আপনার বাসায় বেশি মেহমান আসবে তখন আপনি নিচের টেবিলটাকেও বের করে নিতে পারবেন, আর না হলে ভিতরের মধ্যে এটাকে ঢুকিয়ে রাখলেই হবে। খুবই সুন্দর। আমার মনে হচ্ছে যে আমার ড্রয়িং রুমের সাথে একদমই পারফেক্টলি গিয়েছে। আর যে ফ্লাওয়ার ভাসটাও এনেছিলাম সেটা এখানের জন্যই এনেছিলাম। আর এই টেবিলটার সাথে একদমই পারফেক্টলি মানিয়েছে। আমার কাছে তো দেখতে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না।
সো গাইস, আমাদের ফ্লোরের কার্পেট চলে আসছে। অ্যামাজন থেকে আমরা কার্পেট অর্ডার করেছিলাম। এই যে রাতুল নিয়ে আসতেছে। Oh my goodness, it's so beautiful. দেখেই মনে হচ্ছে এটা কতই না সুন্দর হবে। এই হচ্ছে আমাদের কার্পেট। রাতুল এখন খুলতেছে। এটা কোন দিক দিয়ে লাগাবা, মানে কিভাবে, হোয়াইট ওয়াইজ না লম্বা? এই তো আমাদের কার্পেটটা বিছিয়ে ফেললাম, খুবই সুন্দর লাগতেছে। ওয়াও, অনেক ভালো লাগতেছে না রাতুল? এখানে হচ্ছে গ্রে আর ইয়া colour, golden, silver, silver, white সব কিছু মিক্স আর কি। সো অনেক বেশি ভালো লাগতেছে দেখতে, খুবই সুন্দর লাগতেছে। ওয়াও, মাশাআল্লাহ। আমার ঘরের লুকটা এখন চেঞ্জ হয়ে গেছে। রাতুল, কেমন লাগতেছে তোমার?
সুন্দর।
খুবই সুন্দর লাগতেছে।
যে ওয়ালমেটটা এনেছিলাম সেটা দেয়ালে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমার এই দেয়ালের জন্য একদমই পারফেক্ট ছিল, খুবই ভালো লাগছে দেখতে। এই হচ্ছে আমার ডাইনিং স্পেসটা, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আরও কিছু অ্যাড করার ইচ্ছা আছে, বাট আস্তে আস্তে করব, সব কিছু একসাথে করে ফেলবো না। এখানে ওয়ালমেটটা দেওয়াতে খুবই ভালো লাগছে। আর ওই সাইডের দেয়ালটাও একটু খালি খালি লাগছে, ওই সাইডের জন্য কিছু কিনবো ভাবছি, কিন্তু এখন না, আস্তে আস্তে সব কিছু কেনা হবে। আর এই যে আমার ঘড়িটার পাশে যে আমি গোল্ডেন কালারের স্টিক লাগিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো মানিয়েছে। আর এই হচ্ছে আমার ডাইনিং স্পেসটা, খুবই সিম্পলের মধ্যে আমি ডেকোরেশন করেছি। আর খুবই সিম্পল সিম্পল আমি ফার্নিচারগুলোও কিন্তু অর্ডার করেছি। আমার ডাইনিং টেবিলটা আর ডাইনিং টেবিলের চেয়ার আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম।
এই হচ্ছে আমার ড্রয়িং রুমে একটা ছোট্ট ট্যুর আপনাদেরকে দিয়ে দিলাম। দুই সাইডে দুইটা লাইট দিয়েছি। এই হচ্ছে আমাদের সোফা, পাশে হচ্ছে আমার শখের মিরর, মিররের সাথে যে গাছটা কিনেছি সেটাও তার পাশে লাগিয়ে নিয়েছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আয়াতুল কুরসিটা, এটা হচ্ছে সোমাপু আমাদেরকে গিফট করে। আজকে যতটুকু পেরেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, কোথা থেকে আমরা কি কি জিনিস কিনলাম, কিভাবে আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে অর্গানাইজ করলাম। আরেকদিন আপনাদেরকে ট্যুর করে দেখাবো আমার কিচেনটাকে আমি কিভাবে অর্গানাইজ করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা আমার এই ব্লগটি এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারাও যাতে ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।